বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, বহু বছর পর্যন্ত বহু তরুণ ও যুবক আমার কাছে বহুবার রিকোয়েস্ট করেছিলেন যে স্যার, হস্তমৈথুন করে লিঙ্গের 12টা বাজিয়ে দিয়েছি, কোনোভাবে লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, টাইম পাওয়া যায় না, তো এমন কিছু একটা দেন যেটা দামে হবে অত্যন্ত সস্তা, কাজে হবে অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা আমার, ওইসব তরুণ ও যুবকদের জন্য অত্যন্ত চমৎকার একটা মালিশ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, অত্যন্ত সাধনার একটা জিনিস। এই যে পাওয়ার অয়েলটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দৈনিক মাত্র একবার মালিশ করলে আপনার যত জটিল কঠিন যৌনরোগ থাকুক না কেন, লিঙ্গে আপনার যত রকমের রোগ থাকুক না কেন, বিশেষ করে যারা যুগ যুগ ধরে হস্তমৈথুন করেছেন, মাস্টারবেশন করে লিঙ্গের 12টা বাজিয়ে দিয়েছেন, তাদের জন্য এই মালিশটা হতে পারে অত্যন্ত নির্ভরযোগ্য একটা মালিশ। এটির মাধ্যমে আপনার লিঙ্গের আকার বড় করতে পারবেন, চিকন লিঙ্গ মোটা করতে পারবেন, এমনকি আপনার টাইম বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা আমার, মাত্র 800 টাকার এই একটা ফাইল আপনাকে বলবো আপনি পরীক্ষা করে যেন দেখেন। যদি আপনার ভালো লাগে এর একটা বা দুইটা ফাইল আপনি গ্রহণ করবেন, ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনার হস্তমৈথুনের যে ক্ষতি সেটা কেটে যাবে। বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচার জন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য সরাসরি এইসব নম্বরে আপনারা যোগাযোগ করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।